বোলপুরে মকরমপুর রাস্তার কাজ শেষের পথে, স্বস্তি ফিরল নিত্যযাত্রীদের মধ্যে। বীরভূমের বোলপুর শহরে গুরুত্বপূর্ণ মকরামপুর রাস্তার সংস্কারের কাজ অবশেষে সমাপ্তির পথে। দীর্ঘদিনের টাল বাহানা, প্রশাসনিক জটিলতা ও নানা সমস্যার পর দ্রুত গতিতে কাজ এগোচ্ছে বলে জানা গিয়েছে। খুব শীঘ্রই সম্পূর্ণ কাজ শেষ হবে বলে প্রশাসন সূত্রে খবর। বোলপুর লালপুল থেকে মকরামপুর হয়ে উত্তর নারায়ণপুর পর্যন্ত বিস্তৃত এই ব্যস্ত সড়কটির বেহাল অবস্থার কারণে দীর্ঘদিন ধরে নিত্যযাত্রী ও স্থানীয় বাসিন্দাদের চরম ভোগান্তির শিকার হতে হয়েছে। খানা খন্দে ভরা রাস্তা, জল জমে থাকা এবং যানজটের সমস্যায় প্রতিদিনই দুর্ভোগ পোহাতে হয়েছে সাধারণ মানুষকে। অবশেষে সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে রাতভর জোর কদমে চলছে সংস্কারের কাজ। দ্রুত কাজ শেষ করার লক্ষ্যে ঠিকাদারি সংস্থা ও কর্মীরা দিনরাত পরিশ্রম করছেন। ব্যস্ততম এই রাস্তায় যাতে সাধারণ মানুষের অসুবিধে কম হয়, সেদিকেও নজর রাখা হচ্ছে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, রাস্তার কাজ করতে গিয়ে একাধিকবার পূর্ত দপ্তর বা PWD-কে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। স্থানীয় মানুষজনও বিভিন্ন সময় ভোগান্তির প্রতিবাদ জানিয়েছেন বারে বারে। সব মিলিয়ে বহু প্রতীক্ষার পর অবশেষে মকরামপুর রাস্তার কাজ শেষের মুখে পৌঁছানোয় স্বস্তি ফিরেছে স্থানীয় বাসিন্দা ও যাত্রীদের মধ্যে। সম্ভবত চলতি মাসের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে।
দিনের প্রতীক্ষার অবসান। মকরমপুর রাস্তা নিয়ে বরাবরই সমস্যায় পড়েছে মানুষজন, চেষ্টা করছি বরাবরই। আজকে তাও এখানে কিছু কিছু গ্যাপ ছিল, স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় এটা সম্পন্ন হচ্ছে।
কিন্তু বন্ধ ছিল কাজ।
হ্যাঁ, বন্ধ ছিল না, কাজ কন্টিনিউ চলছে। এই জায়গাটাতে কিছু একটু প্রবলেম ছিল, সেগুলো সবাই মিলে মানে সব লোকাল অথরিটি সবাইকে মিলিয়ে মিটিয়েছে, তারপর আমরা এই কাজটা করতে পারছি। ভালো হলো মিটে যাওয়ার ফলে।
মানুষ জানতে চাইছে কবে নাগাদ এই পরিত্রাণ এটা পাবে, পরিষ্কার রাস্তা ফিরে পাবে, এইটুকু যে কাজটা বাকি আছে।
এটা হয়ে গেছে। কবে নাগাদ মানে আমরা মার্চ মাসেই শেষ করব এই আশায় রাখছি।
প্রকৃতির কোলে আরামদায়ক অবকাশ, সন্ধ্যাতারা গেস্ট হাউস, শান্তিনিকেতনের কাছে দ্বারন্দা শ্রীচন্দ্রপুরে চৌপাহাড়ি জঙ্গল ও অজয় নদ লাগোয়া গড়ে উঠেছে 16টি বাড়ি নিয়ে তৈরি মনোরম সন্ধ্যাতারা গেস্ট হাউস। নির্মল সবুজে ঘেরা শান্ত পরিবেশে কয়েকদিনের জন্য শহরের কোলাহল ভুলে পরিবার পরিজন নিয়ে উপভোগ করুন গ্রামীণ জীবনের স্বাদ। আধুনিক সমস্ত সুবিধাযুক্ত আরামদায়ক বাংলোগুলি আপনার থাকার অভিজ্ঞতাকে করে তুলবে আরও স্মরণীয়। থাকার সঙ্গে থাকছে সুস্বাদু খাবারের ব্যবস্থা, বাঙালি ঘরোয়া ভোজ, চাইনিজ, কন্টিনেন্টাল খাবার, দিবারাত্রি জেনারেটরের সুবিধা উপলব্ধ। আর দেরি কেন? আজই আসুন আর আপনার স্বপ্নের অবকাশ যাপনকে বাস্তব করুন দ্বারন্দার সন্ধ্যাতারা গেস্ট হাউসে। ঠিকানা সন্ধ্যাতারা গেস্ট হাউস, দ্বারন্দা। যোগাযোগ 9830122375। হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়।
পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনে নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন road, Bolpur. Phone number 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।